বের হ বলতেছি, বের হ, যা, বের হয়ে যা। এই বাড়িতে তোর বাবা নাই মা নাই, কে লেগে এই বাড়িতে পড়া থাকস? ঢোক।
কে কইছে আমার মা নাই বাপ নাই? তোমরা দুই দুইটা মা থাকতে আমি কই যাবো আর আমি কই যা থাকবো?
কই যা থাকবি সেইটা তোর আমি জানি না, তুই এই বাড়ি থেকে বের হয়ে যাবি আমি সেইটাই জানি, তোর আর আমাকে দরকার নাই।
না, দরকার থাকুক আর না থাকুক, আমি এই বাড়িতেই থাকুম।
কি খালি মুখে মুখে কথা না? তুই এই বাড়ি থেকে বেরোবি না তোর গাড়ে বেরোইবো। দাঁড়া,
আরে কি ব্যাপার? আরে তুমি আরে মারতাছো কেন? কি হইছে?
কি হইছে বুবু জানো না? ও তো এই বাড়ি পালক পোলা, ও কেন এই বাড়িতে থাকবো? বের করে দাও।
বের করে দিমু মানে? হ, ও পালক পোলা, এটা তুইও জানোস আমিও জানি, এলাকার সবাই জানে, কিন্তু আমরা তোরে পালক মনে করি না। আমি এই বাড়িতে বউ হয়ে আইছিলাম, অনেক বছর হয়ে গেছে, কিন্তু আল্লাহ আমার কোনো সন্তান আদি দেয় না, এর জন্যই তো ওরে পালক আনছি, নিজের সন্তানের মতো দেখি। আর তুই কি ওরে মারতাছোস, এই বাড়ি থেকে বাইর করে দিতেছোস, এই ছোট মানুষ কই যাব?
যেহেতু এখন আমি 3 মাসের অন্তঃসত্ত্বা, তাহলে তোর দরকার নাই। পালক পোলাতে আমরা এখন কি করবো? আমাকে ঘরে তো আলো করে সন্তান আসতেছে।
ভালো কথা, জামাগো বাড়িতে আর একটা সন্তান এতেছে, ওরেও আমরা পালমু, ওরেও আমরা পালমু।
না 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 বুবু, আমার জামাই তো এত বাদ বেশি হয় নাই যে বাড়তি একটা মানুষ পালবো। আরো বড় হইলে তো এই সম্পত্তির ভাগ ওরেও দিতে হইব। কেন আমার সন্তানটা আমি বঞ্চিত করবো? অতএব পরে বাড়ি থেকে বের করে দাও, আমার সন্তানের হক আমি ওরে মারতে দিব না।
শ্যামলী, তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতেছস, এই বাড়াবাড়ি ফল কিন্তু ভালো হইব না।
কারে ভয় দেখাও তুমি বুবু? দেখো বুবু, একটা কথা মাথায় রাখো, যে জিনিসটা তুমি তোমার স্বামীর উপহার দিতে পারো নাই সেই জিনিসটা কিন্তু আমি উপহার দিতেছি। অতএব ওরে বাড়ি থেকে বের করে দাও, আর যদি বেশি বুঝাও তাহলে তোমাকেও বাড়ি থেকে বের করে দেব।
শ্যামলী, আল্লাহর রাস্তে তুই একটু চুপ কর। তুই আর এই বাড়ি থেকে বাই করে দিতে চাইতেছস, কেন দিতে চাইতেছস আমি খুব ভালো করে বুঝতে পারছি, সম্পত্তির জন্য তো। আমি তোরে কথা দিতেছি, সব তোর সন্তানের নামে লেখা দিতে কমু, তাও তুই আরে বাইরে থেকে বাইর করে দিস না। ও তো অসহায় মানুষ, ও কই যা থাকবো, তুই একটু বোঝার চেষ্টা কর।
দেখো বুবু, আমার এত কিছু বোঝার দরকার নাই, যা বুঝার আমি বুঝছি। কিছুদিন পরে ও বড় হব, তখন এলাকার মানুষ ওর কথাই শুনবো, তখন আপনা আপনি ওর নামে সম্পত্তি লেখা দিতে হইব। অতএব গাছ বড় হওয়ার আগে ছোট থাকতে গোড়া থেকে কেটে ফেলা উচিত।
তুমি গাছের গোড়া কাটবা না কি করবা ওটা তোমার ব্যাপার, কিন্তু এই পালক করে কোথাও যাব না, ও এই বাড়িতেই থাকবো।
ঠিক আছে, রাইখা দাও, আমার কোনো সমস্যা নাই, কিন্তু একটা কথা মাথায় রাখো, আমার সন্তানের ভালোর জন্য যে কোনো সময় সময় সুযোগ পাইলে আমি গলায় টিপা মাইরা ফেলাম।
এটা তুই কি কইলি শ্যামলি? এত বড় কথাটা তুই কইতে পারলি?
শুধু পারলাম না বুবু, কইরাও দেখাইতে পারমু।
না না, এটা তোর করতে হইব না। যেহেতু দীপু এই বাড়ির সমস্যা, আমি এক কাম করবো, দীপুরে না আমার বাপের বাড়ি চলে যাবো, তা আমি আর কোনো ক্ষতি হইতে দিব না।
যাও, তোমার যদি পালক পোলার জন্য সংসার ছাইড়া যাইতে ইচ্ছা করে যাও।
হ, যাইতাছি।
ভালোই হইছে, এক ঝামেলা শেষ করতে গিয়া আরেক ঝামেলা বিদায় হইল। এখন সব সম্পত্তির মালিক আমার।
মুক্তা, কি ব্যাপার এই দুপুরবেলা দীপুর নিয়ে কই যেতেছো?
সম্পত্তির ভাগ পালক পোলারে দিতে হইব দিকে দীপুরে বাড়ির থেকে বাইর করে দিতেছিল। আমি তার প্রতিবাদ করছি দেখে আমার সব বাড়ির থেকে বাইরে যেতে গেছে, আর কইছে আমি সহ দীপু যদি না বাইরে যাই তাহলে দীপুরে বলে গলা টিপা মাইরা ফেলাবো। আমি এই কথাটা সহ্য করতে পারি নাই, এর জন্য দীপুরে নিয়ে আমার বাপের বাড়ি চলে যেতেছি। ওইখানে গেলে দীপু অনেক ভালো থাকবো, ওর কোনো ক্ষতি হইব না।
ও, আমি সব ক্লিয়ার বুঝতে পারছি। নিজের গর্ভে সন্তান আছে দেখা এই পালক পোলারে মেরে ফেলতে চাইতেছে। ফেলাইতেছি, দাঁড়াও, তুমি এখন আমার লগে বাড়ি যাইবা, বাকিটা আমি দেখতেছি। চলো বাড়ি আমার লগে।
না, আমি ওই বাড়িতে ফিরে যাবো না। আমি যদি বাড়িতে ফিরে যাই তাহলে আমার সন্তানটা গলা টিপা মাইরা ফেলাবো, আর আমি মা এটা সহ্য করতে পারবো না। আমি এখন চলে যেতেছি। আমি দীপুরে না আমার বাপের বাড়ি অনেক ভালো থাকবো। চল।
শ্যামলী, শ্যামলী,
তুমি আইছো
কি শুনতেছি এগুলা?
কি?
তুমি আমার বড় বউর আর দীপুরের বাড়ি থেকে বাইর করে দিছো কেন?
তোমার বড় বউরে আমি তাড়াই দেই নাই, সে নিজের ইচ্ছায় চলে গেছে। আর দীপুর কথা বলতেছো, সে তো একজন পালক পোলা, আর একজন পালক পোলার কোনো অধিকার নেই বাড়িতে থাকার।
কি কইলি তুই? পালক পোলা? ওরে এই বাড়িতে আমি নিয়ে আইছি, তুই নিয়ে আস নাই। দীপু আমার পালক পোলা, দীপু আমার পোলা, ও আমার মনের আশা পুরাইছে। ওই বাড়িতে আওয়ার পরে পুরো ঘরটা আলোকিত হয়ে গেছে, আর তুই ওরে পালক পোলা বলে এই বাড়ি থেকে তাড়াই দিছস, তাই না? আরে আজকে যদি তোর ঘরে সন্তান আসতো না, তুই দীপুরে ভালোবাসতি, আদর করতি। আল্লাহ তোর সন্তান দিতেছে, তাই মনের ভিতরে অনেক অহংকার হয়ে গেছে, তাই না? সম্পত্তির ভাগ করতে আসছ তুই, সম্পত্তি কি তোর না তোর বাপের? আমি চলে যাবো,
সম্পত্তি কার বাপের তা আমি জানি না, এই সম্পত্তির একমাত্র অধিকার আমার সন্তানের।
তাই না? সম্পত্তির জন্য অনেক লোভ হইতাছে। ঠিক আছে, তুই আর তোর পোলা সম্পত্তি নিয়ে তোরা সব থাক, আমি আমার পালক পোলা নিয়ে জেনে খুশি এনে চলে যাবো।
যাও যাও, সমস্যা নাই, যখন নিজের সন্তানের কথা মনে পড়বো ঠিকই চলে আইবা।
কই গো, আরে তাড়াতাড়ি সিঁড়িটা নিয়ে আও।
এই তো নিয়ে আইতেছি। এই না। ওগো, আজকে তো হাটে যাইবে, হাটে যাইয়ে দীপু তো অনেক বড় মাছ পছন্দ করে, সবচেয়ে বড় যে মাছটা পাইবে ওই মাছটাই কিনা নিয়ে আইবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর সেজন্যই আমার বাজান আমি নিয়ে যেতেছি হাটে, ও যা যা পছন্দ করে সব কিছু কিনে নিয়ে আমো, ঠিক না বাজান?
হ বাবা, আমার পছন্দ মতো সব জিনিস আনবা, মাল লেগে কিছু আনবা না?
না বাবাজি, মার জন্য কিছু আনতে হইব না, তোমার জন্য জানবো, তুমি যদি খুশি হও আমি তাতেই খুশি।
আচ্ছা।
জামাই বাবাজি,
কি ব্যাপার, আপনার এই বাড়িতে লইছেন কেন?
বাবা লই আইছি, বড় একটা সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ তো যা হওয়ার আমার হয়েছে, নিজের ঘর বাড়ি সব ছাইরা দিয়া পালক পোলা নিয়া দূরে থাকতাছি, এরপর আর কি সর্বনাশ হইতে পারে কোন আমারে?
আসলে আমার পেটে যে সন্তানটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। তুমি আমারে মাফ কইরা দাও, আমার পাপের সাজা আমি পাইছি।
এখন আর ভুল যে কি লাভ হইব কও? একটা সময় আমি আল্লাহর কাছে অনেকবার কইছি যে আল্লাহ আমার তো সন্তান দিতেছো না, তোমার কাছে দুই হাত তুলে এতবার চাইলাম তুমি দিতেছো না, তা আমার একটা মনের আশা পূর্ণ করো, আমার অন্তত একটা পালক পোলার ব্যবস্থা করে দাও, যাতে আমি বুকে জড়াইয়া আমার জীবনটা পার করতে পারি। আল্লাহ না আমার কথা শুনছিল, কিন্তু তুমি আমার এই আল্লাহর নিয়ামতটারে মাটিতে ফেলাইয়া দিছো, ঘর থেকে বাইর করে দিছো, আর এখন সে পাপের শাস্তি তুমি পাইছো। তুমি আমার এই অনাথ পোলাটারে বাড়ি থেকে বাইরে না করে দিতা, আল্লাহ তোমার উপর নারাজ না হইতে পারতো। ওরে বাড়ি থেকে বাইর করে দিছে দেখে আল্লাহ তোমার উপর নারাজ হইছে আর এই গজব দিছে।
হ, তুমি ঠিকই কইছো, আল্লাহ আমারে হারে হারে সবকিছু বুঝাই দিছে। আমি আর নিজের সন্তান চামু না, আজকে থেকে এই পালক সন্তানই আমার নিজের সন্তান।